বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একটা প্রেশার কুকারে নিয়ে গরুর মাংস লবণ হলুদ দিয়ে শীষ দিতে দিয়ে দিয়েছি। অন্য চুলায় সরিষার তেল, সয়াবিন তেল গরম হয়ে আসছে, আর পেঁয়াজ কুচি দিয়ে ভালো মতো নেড়ে তারপরে আদা রসুন বাটা, লবণ বাটা দিয়ে আরেকটু নেড়ে নিয়ে আমি ও আর আলু দিয়ে দিয়েছি। আলুর সাথে আমি হলুদ, হলুদের গুঁড়া হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো মতে উতলে নিয়ে এবং ভালো মতে কষিয়ে নিয়েছি। কারণ আমার অন্য চুলাতে প্রেশার কুকারে আপনার গরুর মাংসটা নরম হয়ে আসতেছে, ওটার জন্য আমি আলুটা, নতুন আলুটা এখানে কষাতেছি। তারপর আমি টমেটো দিয়ে আর একটু নাড়াচাড়া করে প্রেশার কুকারে ঝোল সহ আলুটা আমি এখানে দিয়ে দিয়েছি, কারণ আমার ওইখানে লব হয়ে আসছে ফিফটি পার্সেন্ট। এখানে আমি আমার ঘরের মাংসের মশলাটা আমি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো মতো ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে দেখেন কি সুন্দর কালার এবং কি সুন্দর রং বের হয়েছে। আমি মাংস, গরুর মাংসটা দু পেঁচো করতেছি, ওটার জন্য আমি সবাই খিচুড়ি দিয়ে খাবে। এবং এটার ভিতরে শীতের দিন যেহেতু ধন্যা পাতা উঠে উঠিয়ে তারপর দিয়েছি। আমি বোনা খিচুড়ি করছি, এটার সাথে বেগুন বেগুন ভাজি, টমেটো চাট।